আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বরকতু। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। Car City Dhaka র ওনার আমি মোহাম্মদ রফিক শিকদার আছি আপনাদের সাথে। নিয়ে আসছি আপনাদের জন্য একটা Land Cruiser Prado দুই হাজার চার মডেল, চারের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক এবং এক হাতে গাড়িটা ইউজ হয়েছে। সাতাশশো সিসি, সানরুফ, ব্যাগডালা চাকা এবং অকটেন চালিত গাড়িটা। গাড়িটা মূলত নেভি ব্লু কালার এবং দেখেন গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। অরিজিনাল হেডলাইট, অরিজিনাল ফগ এবং গাড়ির সাথে চার টায়ারও অরিজিনাল আছে। Land Cruiser Prado এবং অরিজিনাল ফুল স্টপার আছে। অরিজিনাল ফুল স্টপারে দাঁড়াতে পারবেন, দু থেকে তিনজন লোক দাঁড়ালেও এটা কোনো সমস্যা হবে না। এবং রুফ রেল আছে এবং এই গাড়ির গ্লাসগুলো সব অরিজিনাল গ্লাস। পিছনে পেয়ে যাচ্ছেন এই চাকার cover, back wiper, wooden wooden আছে, wooden D V D player, Android D V D player এবং ফোর হুইল সিস্টেম এবং সিলিংটাও অনেক বেটার কন্ডিশনে আছে, ক্লিন এবং সানরুফ এবং সিটটাও আছে আপনার চকলেট এবং অরেঞ্জ কালারের ডোর প্যাডের সাথে মিলিয়ে। দেখতেই পাচ্ছেন ডোর প্যাডটা এখনও কত ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে উডেনগুলো অরিজিনাল উডেন, এই যে সিগারেট স্টে। এরপরে ডোর প্যাডের মধ্যে কোনো স্পট বা কোনো স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশনে। পিছনের সিটটা অনেক খুব বেটার কন্ডিশনে আছে। গাড়িটা সেভেন সিটার। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনটা অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা মূলত ইঞ্জিনটা সাতাশশো সিসি ভিভিটা ইঞ্জিন, পুরানো ইঞ্জিন হিসেবে অনেক ফ্রেশ কন্ডিশনে আছে এই যে। এবং গাড়ির ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুব ভালো কন্ডিশনে আছে। যদি কেউ এই গাড়িটা নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বার থাকবে zero one nine six nine five চার টু থ্রি অথবা আমাদের সরাসরি গাড়িটা এসে দেখা দেখতে পারবেন Vatara নতুন বাজার একশো ফিট আইল্যান্ডের মাথায়। আপনাদের পছন্দের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, কোনো গাড়ি নিতে চান বা বিক্রি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের চয়েস মতো গাড়িগুলো দেওয়া এবং চাইলে আমাদের কাছে সেলও করতে পারেন আপনাদের গাড়ি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।